দেখে একটা তাস নে ই করতেছিস, সে বসির মুড়িয়েস কোনে, হ্যাঁ? সে বসির খোঁজ ফোঁজ দেখতিস নে। একটু তাস খেলতে চাইলাম, এই রাস্তাতে যায় নাকি?
সুযোগ পাইয়া ঘরের ভিতর, সুযোগ পাইয়া ঘরের ভিতর ডাইকা কেন নেন?
আগে তো বুঝি নাই আমি।
এ বসি, এ এদিকে আয়।
হাউস কইরা কেন খাইলাম দুধ ভাত আর কলা।
দেইখা লাইছি কইয়া তুমি পরের গাছ ঢিল মেরেছ।
একা একা কি করতেছিস?
কোনে গেলি? সকাল থেকে তো দেখলাম না, একটু তাস খেলার জন্য দোকান থেকে বন্ধুরে বসে রয়েছে।
আর কইস না, তালা ভাটায় গেলাম, দুই গাড়ি ইট কেনার দরকার, সেজন্য গেলাম, আবার বালি আনার দরকার। দিনেদা গেলাম একটু, মেলা তাল গোল চলতেছে, বাড়ি কাজ কাম চলতেছে তো।
দে, আরে
মাঠে।
সিগারেটটা দে, এ দোকান খোলা রয়েছে, ওই সিগারেট কিনে খা। এ খা ফিরে বাড়ার ব্যবসা করা যাবে না। তাস খেললি এক টাকা সিগারেট, তাকে না তাস খেলা করবো, এক টাকা করে সিগারেট দিয়ে দিতে হবে, কোনো কথা হবে না।
দোকান খোলা আছে, আমি তো দেখতেইছি। সিগারেট খানিক পরে নেবো না নে। তুই কি সিগারেট খাচ্ছিস? ও ব্ল্যাক ডায়মন্ডের বাড়া খাচ্ছিস, আমি একটু পরে স্টার সিগারেট কিনবো না, সেটা খাইছিলাম তুই। এখন এটা আছে, এটা ধরাই, তারপর আমি যখন নিই, তুই খাইস না। আমার তো মনে হচ্ছে খাইস না, তোর জিনিসে হাত দিলি তুই খালি ওরকম করিস কে? আর বিড়ি আজকে তো লগত লগত দিয়ে দিবি, খাওয়া বিড়ি খেলা করতে পারবো না।
দেইখা লাইছি।
ও, আব্বা নে তাস খেলতেছে। খেলা করতেছে। মিষ্টি খাবো।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি।
আব্বা, তুই এনে বসে বিড়ি খাচ্ছিস? আমি বাড়ি যেয়ে তাহলে মাল কাট করে দেবো।
তুই দোকানে আছিস কি এই? হ্যাঁ? আর বাড়িতে মার কাছ কি কবে তুই?
আব্বা, তাহলে একটা মিষ্টি কিনে দে না।
সকালতে কয় টাকার খালি, কয় টাকা ইনকাম করতে পারিস? হ্যাঁ? ওই যা লাগে অন্তত নিয়ে যা, নিয়ে তো যা, সরেক বাড়ি যা।
আচ্ছা, তাহলে মাল কাট করবো না। আই. এ আব্বা, তাহলে আমি চলে গেলাম। তোর মা যে কিস্তির টাকার জন্য ক্যাট ক্যাট করছে দে, তুই কিস্তির টাকা দিয়ে দা। আমি চলে গেলাম। আই চলে গেছি। এ মা, জানিস, আব্বা না তাস খেলা করতে তে লটকাটা দাচ্ছে দে।
আরে তোর কাছে বলে টাকা মাকা নেই, তা তুই ললিপপ করে বলি?
আব্বা কিনে দিয়েছে, আর কইছে তোর মাল কাট কবি নে।
আরে সে কিস্তিওয়ালারা সকাল ধরে 10 পাক মারলো, আর তোর আব্বা ওখানে তাস খেলতেছে।
হ্যাঁ, লটকা তাতা ধরে তাস খেলতেছে।
আরে ওই জাইরো ভাই তাস খেলতেছে, সে সকাল ধরে আমি এই পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ালাম, কোনো জায়গায় কিস্তির টাকা পেলাম না। আর সে কিস্তির টাকা না দিয়ে ওই ওখানে তাস খেলতেছে। আর ওই কিস্তি তোলার সময় খালি কয় যে কিস্তি তুলে দাও, কিস্তি তুলে দাও, আমি ঠিক মতো কিস্তি চালাবানি। আর এই কিস্তি না দিয়ে আর এই বিটারা এসে আমার বাড়ি এসে দেরি করা করছে। আমি কলে সবার ও যখন শহর আছে আমি কিছু করে ফেলবানি।
ওরে আজকে আব্বারে বেটা খবর আছে রে, মা খেপে গেছে। তাই আমার তো মিথ্যা হয়ে গেছে।
কিস্তি জ্বালা বড়ই জ্বালা গরিবের অন্তরে।
আরে যাই ভাইয়া, তুই যে সকালবেলা বাইরে গেছিস, ওই সেই কিস্তির টাকা না থুয়ে তুই চলে গেছিস। হ্যাঁ, আরে কিস্তি আলার আমার এই বাড়ি 10 লাখ মারলো, কারণটা কি? হ্যাঁ, তোর কল আমি আজকে দেখে ছাড়বানে কল করে দিলাম।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমার সাথে প্রেম।
এই তাকায় রয়েছে কি করতি তুই? আমার দিক তাকায় রয়েছে কি করতি তুই? কি করতে যাচ্ছিস? হ্যাঁ, ওই কিস্তির টাকা দে, কিস্তির টাকা 200 শর্ট হয়েছে, কিস্তির টাকা দে। তুই খাই গু খাস আর ওই টাকাগুলো সব এনে শোধ করিস, আর হচ্ছে বাড়ি ভাত খাস, আর ওই পুলি ফালির সাথে ঝৌরির দোকানে আছে, কারণটা কি রে? আর ওই বুড়া ভাঙার কর, তোমার ঘরে কাজ করবো নাই? সংসারে তো একটু কুটিনাটি কাজ করলে তো হয়, তা না তুমি হচ্ছে খালি ওই মানুষের প্রতি লাগো খালি তাস খেলার জন্য।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
আগে বাড়ি যাও, যাও দিনি, দোকান এসে মাসি খারাপ খায় না, বাড়ি যাও, বাড়ি যাও, তারপরে ঝগড়া মগড়া করিয়ে নি। আর আমার নাড়ি এসে বুড়ো ভাঙ।
তুই এনতে বাড়ি যা, নাহলে তোর মারবান করলাম, আমি জনমের মারা মারবান করলাম তোর। এনে দোকানে এসে ভক ভক করিস না করলাম, খবরদার না ভক ভক করিস না। বাড়ি যা, শিগগির বাড়ি যা, এনতে বাড়ি যা। দৌড়ি এনতে সর, আমার চোখের সামনে সর।
তুই কিস্তির টাকা দে। যাই রে, তোর বাড়ি এসে কোনোদিন সুখ পালাম না। যাই রে, আমি কাঁদতে কাঁদতে মরে গেলাম। আর যাই রে, খালি আমার খালি বুড়া নেওয়া।
তোর ওই ভূতে কান্দা তোর এখানে লাগবে না নে। কিসে 200 টাকা শর্ট আছে না, এনে ধর। এই 200 টাকা না সর, মাথাটা তো এমনি খারাপ আছে কলম, এনতে সর, এনে ধর টাকা সর, নাহলে তোর মারবান করলাম, সর।
দাও দাও টাকা দাও, খালি কিস্তির টাকা খালি কাউ কাউ করে।
যা, সর আমার চোখের সামনে সর। আরে দোকান ভরো যদি তোর কোনোদিন আমি আবার আসতে দেখেছি যে তুই দোকান ভরো আমার ডাকতে দোকানে আসিস, তোর দেখছেন কি করে বাটাম দিতে আসে আমার ভালো করে জানা আছে। আমার ঘরের বউ যদি উদারি হয় তার সাথে কি পারা যায় নাকি? চাচা কও তিনি, হ্যাঁ এই কাজটা ভালো করলো, ওর দোকান আসার দরকার কি? ছলে কাজ করলেই তো হয়তো, কিছু টাকা শর্ট ওর কাছে দিয়ে দিতাম না।
হে বসি তোকে ধোয়া আসা, তুই আমার কাছে কলি যে আমি তিন গাড়ি ইট নিয়ে আসতে গেলাম ভাটায়, আর 200 টাকা তোর কিস্তি শর্ট। এই লস্কারের কাছে ওই ফাও কথা কি পার পাবি না?
ওই চাচা, ওই হইয়েছ কি, ওই ইট দেখতে গেলাম, ইট দেখে আলাম, বালু দেখে আইছি, টাকা সব আমার পকেটে রয়েছে। ও কিস্তির টাকা 200 শর্ট আমার কাছে কই নিত? কলি কারে তো জাগ্যতা হয় নাকি? কলি তো আমি আগেই বাড়ি থুয়ে যাই।
ওই বুঝি, বুঝিয়ে তো এত বড় হলাম, চুল দাড়ি সব পেকে গেল।
চা আমার হয়ে গেল, চাচা নাও।
ভাঙ্গি গেছে ফাইটা, খাইও তুমি চাইরটা চাইরটা, উল্টাইয়া পাল্টাইয়া খাইও আজ।
এই, এই যাই রে বয়ার, এনে বসে তাস খেলতেছিস, আরে? আমি 200 টাকা জন্য মার বাড়ি যাতে পারতেছি না, তামান বাড়ি ধার কর্জ হয়ে বেড়াচ্ছি, কোনো লোক দিল না। আর তুই এনে মোরা তাস খেলা লাগাচ্ছিস, হ্যাঁ? টাকা তো শিগগিরই 200।
এই, টাকা মাকা নেই আমার কাছে। আরো টোল টুকলার খুলে আছি, কানে করে ভ্যান ভ্যান করিস নে, শিগগির বাড়ি যা।
এই, টুকলা নেবে থেকে খালি হাতে যাবে আমার মার বাড়ি, হ্যাঁ রে? মার বাড়ি গেলেই খালি তোর হচ্ছে যে এত জ্বালায় কিসি, হ্যাঁ রে? টাকা দে 200। আর নাই বা আমি তো তোমার ঘুরিয়ে আসি না, তোর একেবারে টুটি মুটি টানিয়ে আজ একদম ছিঁড়ে ফেলে দিবানে রে।
চাচা, এ জিনিস দেখলি সকলই ডরায়, খালি আমি বসিন না। এ মেশিন যার ঘরে আছে, সে লোকই দুর্বল। একটু আগে আমার কইলে না, এখন তোমার কি হচ্ছে? এরকমই হয়।
এই, তাহলে টাকা তুই দিবি না? দিবি না তো? এই, আমার তো চিনিস না, বাড়ি আয় আজকে। দেখ, দেখে ছেড়ে দিবানে রে।
কি ভাবে মুততেছে আমার সাথে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, তু বলে আউট।
শালা, আমার মাথা গেল যে, আমি যে পাগল হলাম সাদা খানোর জন্য, হ্যাঁ? কি করবো আমি?